আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের মাঝে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। প্রথমে সজনে ফুল, কাঁচামরিচ এবং চিংড়ি শুটকি নেব। চিংড়ি শুটকিগুলোকে ভালো করে ধুয়ে নেব। সজনে ফুল কাঁচামরিচের সাথে এক টুকরা ফুলকপি দিয়ে দিব। আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপর চুলায় একটা কড়াই বসিয়ে দেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা একটু গরম হলে তাতে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দেব এবং ধুয়ে রাখা চিংড়ি শুটকিগুলোকে ভালো করে ভেজে নেব। চিংড়িগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পর তুলে রাখবো। তারপর কড়াইয়ে পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং কাঁচামরিচ ভালো করে ভেজে নেব। পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ ভেজে তুলে রাখবো। তারপর ওই কড়াইয়ে টুকরো করে রাখা ফুলকপিগুলো দিয়ে দেব। তারপর ফুলকপিতে একটু লবণ দিয়ে দেব এবং একটু পানি দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢেকে একটু রান্না করে নেব যাতে ফুলকপিটা একটু সিদ্ধ হয়ে আসে। একটু রান্না করার পর তারপর ঢাকনা তুলে ধুয়ে রাখা সজনে ফুলগুলো দিয়ে দেব। তারপর একটু হলুদের গুঁড়া দিয়ে দেব। তারপর নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। ফুলকপি এবং সজনে ফুলগুলোকে ভালো করে ভেজে নেব। ভালো করে ভেজে নেওয়ার পর নামিয়ে রাখব। তারপর পাটায় একে একে সবগুলো উপকরণ বেটে নেব। প্রথমে চিংড়ি শুটকিটা দিয়ে দেব এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে বেটে নেব।
তারপর কয়েকটা শুকনো মরিচ দিয়ে বেটে নেব। তারপর ভেজে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, ফুলকপি এবং সজনে দিয়ে ভালো করে বেটে নেব। সবগুলো উপকরণ ভালো করে বেটে নেওয়ার পর তাতে পরিমাণ মতো সরিষা তেল দিয়ে ভালো করে মেখে নেব। আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে বাসায় ট্রাই করতে পারেন। ধন্যবাদ।